বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটি কথা না বললেই নয়। তো ইদানিং যে ভিডিওতে ভিউজ আসতেছে তার তুলনায় লাইক আসতেছে অনেক কম। তো অনেক বন্ধুদের ভিডিও আমি দেখতেছি, সব বন্ধুদের এই একই কথা, সব আপু ভাইয়াদের সবাই বলতেছে যে ভিউজের চেয়ে লাইকটা অনেক কম আসতেছে। আসলে কথাটা সত্যি। তো বন্ধুরা, আমরাই তো সবাই সবার, তাই না? আমরাই তো এসবের সাথে জড়িত। ভিউজ বেশি আসা, লাইক বেশি আসা, কমেন্ট আসা, এগুলো তো আমাদের মধ্য থেকেই সবার সবার মধ্যে ছিটিয়ে ছড়িয়ে পড়ি, তাই না? তো তাহলে আমরা তো সবাই জানি যে একটা লাইকটা কতটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো একটা ভিডিওতে আমরা যখন ঢুকে পড়ি তখন যদি আমি ভিডিওটাই দেখতে পারি তাহলে লাইকটা দিতে তো আর কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করব সবাই সবাইকে সহযোগিতা করার জন্য। সবাই সবার ভিডিওটা যখন দেখবে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করব। এই ভুলটা যেন আমরা আর কখনো না করি। তো আমি যখনই যার ভিডিওটা দেখি না কেন অবশ্যই লাইকটা আগে দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করি, কারণ একটা লাইক দিতে তো আমার আর কোনো সমস্যা হয় না। তো ভিডিওটা একটু লং হলে হয়তো সমস্যা হতে পারে, এত বড় ভিডিও দেখতে সমস্যা। তো তখন দেখা যায় যে যদি খুব তারা মানে সমস্যা হয় তাহলে হয়তো দশ মিনিটের ভিডিও আমরা পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট করে দেখলাম, এটা করা যায়, তাতে কারো কোনো তেমন একটা ক্ষতি হবে না। কিন্তু লাইকটা তো সবারই দরকার। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটা কিন্তু আমাদের সবারই দরকার, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, প্রতিদিনই এক কথা বলি, হয়তো আপনারা বিরক্ত হতে পারেন। তো কথাই বলে না কাঁদলে নাকি মাও বাচ্চাকে দুধ দেয় না, আর আমরা তো সবাই সবার বন্ধু, তাই না? তো আমরা সবসময় সবার প্রিয় বন্ধু হয়ে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আমার শরীরটা তেমন ভালো ছিল না। সকালের দিকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, প্রায় আটটার দিকে ঘুম থেকে উঠেছি। তখনও হয়তো ওঠা হতো না, কিন্তু আমার মুরগির কিচিরমিচির শব্দে আমি আর থাকতে পারলাম না, উঠে পড়েছি। তো উঠে সকালবেলা যে কাজগুলো ছিল সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই কাজগুলো আমার প্রতিদিনই করতে হয়, তো আমি প্রতিদিন তো আর আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারি না। আর আজকে একটু করলাম, কারণ প্রতিদিন আর একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে আপনারা বোর হয়ে যাবেন। একটু উল্টাপাল্টা করে দিলে আপনাদের ভালো লাগে, আমার ওই ভিডিওটা এডিট করতে ভালো লাগে। তো আমি সকালবেলা উঠে বাসি কাজগুলো যা ছিল সেগুলো সারলাম। সারার পর তারপরে একটু কফি খেলাম, ভালোই শীত পড়েছিল তো রোদে বসলাম। তারপরে দেখি আবার যে রোদে তেমন একটা ভালো লাগে না, মাথায় নিতেছি তেল। এমন সময় দেখেন কোথা থেকে যেন আমাদের বাড়ির উপর দিয়ে বানর চলে এসেছে। তো আমরা দেখি তো সবাই অবাক, একদম আমার দুয়ারের উপর দিয়ে চলে যাইতেছিল। তো বানরের পিছে পিছে যে আমার ছেলে গিয়ে বানরগুলো ভিডিও করেছে। এই দুইটা বানর কোথা থেকে এসেছে আমরা কেউ জানি না, মনে হইলো যে অতিথির মতো এসেছে, অচেনা অতিথি এরকম। তো দেখে তো পোলাপান খুব খুশি, হইচই, দেখে ভালো লাগলো খুব। তো এসব করার পর তারপরে আমি আমার দুপুরের কাজ, সেটা হলো রান্না। তো শরীর যেমন হোক তেমন হোক সেটা কোনো কথা না, রান্নাটা নিজে না খেলেও বাড়ির জন্য রান্না করতে হয়। কারণ নিজের তো মা, একটা মার অনেক দায়িত্ব থাকে, অনেক কর্তব্য থাকে। তো শরীরটা এখন মোটামুটি ভালোই আছে, সকালে শরীরটা আসলে অনেক খারাপ ছিল। তারপরেই তো রান্না করতে চলে এসেছি। আজকে আমি গ্লাস কাপ মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে রান্না করবো আর করলা ভাজি করব। তো আমার প্রিয় বন্ধুরা, আমি যে রান্না করি, আমার ভিডিওতে যে রান্নাগুলো আমি শেয়ার করি আপনাদের সাথে, সেই রান্নাগুলো কিন্তু আমি এত পারফেক্টভাবে আপনাদের বলে বুঝিয়ে সে রান্নাগুলো করি না। কারণ আমি যে রান্না বান্না করি, আমার যে সাদামাটা রান্না, এগুলো আপনারা কম বেশি সবাই জানেন, সবাই পারেন। তো ভিডিওটা করার জন্য যা যা দরকার, মানে বাড়ির ভিতরে যা করি তার সাথে তো রান্নাটা থাকে, সে কারণে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তা না হলে কি করব, কারণ আমি তো সাদামাটা গ্রামীণ বউ, গ্রামের বাড়ির ভিতরে থাকি, চার দেয়ালে বন্দি। তো ইচ্ছা করলেই তো এদিক সেদিক ছুটে আপনাদের সাথে অন্য কিছু শেয়ার করতে পারি না। তো সে কারণেই যে সারাদিন সারাক্ষণ যেটা করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যেমন রান্নার একটা চ্যানেল দেখি আপুরা, আমাদের আপু আপু আছে অনেক আপুর ভিডিও দেখি আমি, রান্নার যে ভিডিওগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর প্রসেসিং করে বলে বলে কি সুন্দর করে রান্না করেন। তো ওইগুলো দেখে খুব ভালো লাগে। তো সে রান্নার কাছে আমার এই রান্নাগুলো কিছুই না। তো সে কারণে আমি ওইরকমভাবে আপনাদের সাথে বলে বলে রান্না করি না। তো রান্না করি এটা হলো, আর আপনাদের সাথে গল্প করি এটাই হলো মূল কারণ। কারণ রান্নার পাশে পাশে আমি আপনাদের সাথে গল্প করে আমার সময়টা পার করি, আমার ভিডিওটা তৈরি করি। একদম সত্যি কথা যেটা আমি সেটাই বললাম। তো এই তো দেখুন বন্ধুরা, এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে মাছ ভেজে তারপরে আমি তরকারিগুলো রান্না করব। তো বন্ধুরা, আমার রান্না স্পেশাল তেমন কিছুই থাকে না, স্পেশালভাবে আপনাদের সাথে কিছুই দেখাতে পারি না। প্রতিদিন যা করি, যা খাই, আগেও যা করতাম এখনও তাই করি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, মানুষের কথায় কাজে ভুল থাকতেই পারে, তো আমার কথাতে আমার কাজেও হয়তো অনেক ভুল হয়। তো আপনারা যদি সেগুলো আমাকে বলেন কমেন্ট করে, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। তো আমি আজকে আমার এক প্রিয় এক বন্ধুর মানে এক আপুর নামটা আমি বলেই দিলাম। তো মিমি আপু নরসিংদী, আপনারা হয়তো অনেকেই চিনেন সে আপুকে। তো আপু আমাকে বলেছিল কমেন্টে যে আপু আপনার ভয়েসটা একটু জোরে দিবেন। তো শুনে আমি খুবই খুশি হয়েছি। মিমি আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একটু ভুল তুমি যে আমাকে বলেছো সেটাতেই আমি অনেক খুশি, খুবই আনন্দ পাইতেছি যে আমার একটা বন্ধু আছে যে সে আমার ভালো মন্দ দুটোই দেখে বুঝে সেভাবে আমাকে বলেছে। তো এরকম আমি আরও আমার আপুরা আছে, আমি সে আপুদের বলছি যদি আমার কথাতে আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে সেটাও আমি আপনাদের কাছে জানতে চাই। তো একটা কাজ যখন করতেছি তো সেটা একটু ভালো করে করার চেষ্টা করি, যেটাই করি না কেন, আমার সাদামাটা জীবন যাই থাক না কেন তার মধ্যে আমি যে কাজটাই করি সেটা যদি একটু পারফেক্টভাবে আপনাদের সাথে তুলে ধরতে পারি, কথাগুলো যদি একটু ভালোভাবে বলতে পারি তাহলেই অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই তো কথায় কথায় আমার এই তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। তো তরকারিটা রান্না হয়ে গেলে তারপরে আমি করলা ভাজিটা করবো। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা রান্না করতে গিয়ে ধনিয়া পাতা খুব মিস করতেছি। তো বন্ধুরা, আমার এই রান্নাটা ছিল দুই দিন আগের। তো গতকাল আমার ধনিয়া পাতা এনেছে, আমি খাইতেছি, সমস্যা নাই। তো এই তো কথায় কথায় আমার তরকারি রান্না শেষ। এখন আমি করলা ভাজিটা করব। তো করলা ভাজিটা আমি বরাবরই করি, প্রায় হলুদটা দেই না। অনেক ভাজিতেই আমি সাদা ভাজিটা বেশি করি, আমার ওইটা বেশি ভালো লাগে। তো দেখতে ভালো না লাগলেও খাইতে আমার কাছে বেশি পছন্দ পছন্দ করি। তো হলুদ দেওয়াটা ইচ্ছা মতো, মন চাইলে দেই, মন না চাইলে না দেই। তো বন্ধুরা, কথায় কথায় অনেক কথাই বললাম, আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ বন্ধুরা, এখনও যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও আপনাদের পাশে থাকবো, একে অপরকে অবশ্যই সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।